কেমনে কি ভাই, আম তো অবাক।
শয়তানের।
ইয়ো আফাইও, গরুর সেনা খাইতে কেমন লাগে? স্বাদ নি না নুন টানি না কিলা লাগে, একটু তো আপনারা কইও চাই।
সানি লিওন যা করবে মিমু কি তা করতে পারবে?
না, সব করতে পারবো না, বাট মিউজিক ভিডিও যেভাবে করে আমি সেভাবে করতে পারবো।
বাংলার সানি লিওন আফায় সব করতে পারেন, কোনো সমস্যা নাই, বুঝছো নাকি তা কইছি? তুমি মিস্টেক করে ফেলেছো জাদু, কারণ হয়েছে সানি লিওন আফায় মিউজিক ভিডিও যা করা যা লাগে সব করতে পারবা, everything is and fair and lovely, কোনো সমস্যা নাই, বুঝছো নাকি তা কইছি? কথাটা হইছে সানি লিওন আফা আপনার যে স্টেডিয়াম খান্তা খেমেলা মানুষের দেখার বড় আগ্রহ আছিল, বুঝছো নাকি তা কইছি? খুব ইচ্ছা আছিল, বিশেষ করে ছোটখাটো মানুষ সকল তো রাখি, আপনার তো বেশিরভাগ বড় বড় মানুষ সকল তোরে আপনার বিছনা দেখাইন, বুঝছেন নাকি তা কইছি? এরারে একটু তো একটু তো মাঝে মাঝে দেখাইন যেন।
আমি সিঙ্গেল। আমি
আমাকে কি দেখে মনে হচ্ছে না আমি ফিট? আমি দেখতে সুন্দর, আমি ফিট, আমি।
হো আফা, আপনি যে ফিট, আপনার ফিট দিকে বুঝছেন নাকি তা কইছি, আমার বন্ধু বুঝছো নাকি তা কইছি তেজপাতা পাগল হয়ে গেছে আপনার লাগে, বুঝছো নাকি তা কইছি, ছয় রাত ধরে ঘুমন না। এ কাম করেন আপনি তখন সাকিব খানের লাগে অত পাগল, বুঝছেন নাকি তা কইছি, আপনি কাম করেন জানো সাকিব খানের সান্ডার তেল লাগাই রাখতে, বুঝছেন নাকি তা কইছি, আপনি গিয়া খাট গরম করেন যেন।
শয়তানের।
আচ্ছা, আমি এখান থেকে হাইটে গেলে আমাকে নিরাপত্তা দিতে পারবেন?
হ, তোমারে নিরাপত্তা দেওয়ার লাগে, বুঝছো নাকি তা কইছি, জাঙ্গিয়ার তলে একটা মশা রাখছে, বুঝছো নাকি তা কইছি, ও মশাটা তোমারে নিরাপত্তা দিব, কোনো সমস্যা হইতো নাই, আপনি একশো পার্সেন্ট নিশ্চিন্তায় থাকুন যেন।
Next.
আমার রিয়েল বয়স ষোলো বছর।
আপুর রিয়েল বয়স ষোলো বছর, বুঝছো নাকি তা কইছি, সামাদে এইদিকে খর কিতা জাননি, সামাদে খর দে তাইনের রিয়েল বয়স হইল বারো বছর, যে কারণে সামাদে তাইনে প্রতিনিয়ত ডাকের কারণ হয়েছে অনামিকার খাট গরম করিয়া এখন তো তাইনের খাটটা গরম করতে স্যার সামাদে। আপু দয়া করে আপনার মাঝের ঠেঙ্গ ধরে অনুরোধ করে বলতেছি, সামাদর মনের আশাটা পূর্ণ করে দেন।
সান্ডার তৈল আছে তোমার কাছে?
হ আছে তো, লাগবো নাকি?
Next.
তুমি কি সরিষার তেল দিয়ে বোর হয়ে যাচ্ছ?
না, আমি ভাবছি আপনার সান্ডার তেল দিয়ে আমার বন্ধুর কাছে পাঠাইয়া দেব, কারণ আমার বন্ধুরে আগে সান্ডার তেল দেব, তারপরে আপনার কাছে আমার বন্ধুরে পাঠাইয়া দেব, তখন তো হবে কাজ হবে।
তুই টিফা টিফির বেরাম লইয়া আমার কাছে আইস না, টিফা টিফির।
হ ভাই, টিফা টিভির বেড়াম লইয়া আফার কাছে যাইও না, কারণ হয়েছে আফার টিফা টিভির মাস্টার, বুঝছো নাকি তা কইছে, আফাই কিন্তু আগে এটা ক্লাস করাইন, প্রতিনিয়ত ক্লাস করাইন, কোনো সমস্যা নাই, আপনি কিন্তু ভুল বুঝতেছেন, টিফা টিভির কোনো দরকার নাই, আফাই কিন্তু টিফা টিভির মাস্টার।
Next.
ইয়ো কেমনে কি?
কিলো চুলকায়, চুলকানি বেশি, কোন জায়গায় চুলকানি একটু আদ তো। কথা হইছে আফার চুলকানি একটু বেশি, আপনারা মাইন্ড করেন না জানো। আফা হল তোরে কেমনে দিলাম বাংলা ওয়াশ। যদি বাংলা ওয়াশটা আপনারা কাছে ভালো লাগে লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করিয়া ভিডিওটা শেয়ার করিয়া আপনারা কমেন্ট করিয়া মতামত জানাইয়া যাইবা। ধন্যবাদ।